নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে দেখো, এটা আমাদের হচ্ছে বড় পুকুর, মানে এটা আমাদের নিজস্ব পুকুর, শান বাঁধানো পুকুর। এটা কোনোদিন তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, সবসময় বাগানের পুকুরটাই দেখিয়েছি। তো আজকে দেখো, এটা আমাদের এই যে আমাদের গেটের হ্যাঁ পিছনের দিকে এই পুকুরটা আছে। তো এই যে দেখো কত বড় পুকুরটা দেখো, এই পুকুরটা কিন্তু জলে আর মাছে কিন্তু সমান, মানে জলের সঙ্গে মানে প্রচুর মাছ এই নতুন করে ফেলা হয়েছে। আর এই যে দেখো সকালবেলা আমার হাজব্যান্ড ও বলল আজকে বাজার থেকে মাছ কিনবো না, আজকের এই পুকুরে জাল ফেলবো, ফেলে মাছ ধরবো, সেই মাছ দিয়ে তুমি মাছের ঝোল রান্না করবে। তো আমি বললাম ঠিক আছে। তখন সকাল সাড়ে সাতটা সাতটা এরকম বাজে। তখন হচ্ছে ও জাল নিয়ে এই যে পুকুরে গিয়েছে মাছ ধরতে। তো অনেকবার দু দু চারবার মতো ফেলেছে, তখন কিন্তু মাছ সেইভাবে ওঠেনি। তো একটা ছোটো মতো মানে তেলাপিয়া মাছ উঠেছিল। তো সেই জন্য বললো দাঁড়াও আরেকবার ফেলবো বলে জালটাকে নিয়ে বন্ধুরা এই যে দেখো, এই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে নীল রঙের যে গেঞ্জি পরে উনি দাঁড়িয়ে আছে, উনি এখান থেকে জালটা আর কি ফেলবে। তো এখান থেকে ফে যখনই ফেললো তখন কিন্তু বেশ অনেকগুলো মাছ উঠেছে। এই যে দেখো এখান থেকে জালটা ফেলছে। তো শান থেকে যখন ফেললো তখন খুব একটা মাছ ওঠেনি, তো সেই জন্যই অত দূর গেল আর কি। আর আমি সামনে থেকে ভিডিওটা তুলছি তো তাই জন্য একটু দূরে থেকে লাগছে। তো এই যে দেখো এবার যে এই যে এই জালটা যে তুলছে, তো দেখো চারটে মতো বড় বড় সাইফন রুই মাছ উঠেছে। আর এই যে জালটা নিয়ে এবার বাড়ির মধ্যেও আসবে। তো দেখো বন্ধুরা, জাল ফেল জাল ফেলাটাও কিন্তু আর্ট কিন্তু একটা, সবাই কিন্তু এটা পারে না। তো ও কিন্তু খুব ভালো জাল ফেলতে পারে। আমি বিয়ে হয়ে থেকে এসেই দেখছি আমাদের বাড়িতে পুকুরে কিন্তু আমার শ্বশুর জাল ফেলতো ভালো, মানে জাল ফেলতেন ভালো, আর আমার মেজো শ্বশুরও পারে, আর আমার মেজো কাকা শ্বশুর, ছোটো কাকা শ্বশুরও পারে, কিন্তু আমার বর তারপরে দেখছি আমার বর প্রচণ্ড ভালো জাল ফেলতে পারে। তো দেখো ও কিন্তু জাল ফেললেই মাছ উঠবেই উঠবে। তো এই যে দেখো কতগুলো মাছ উঠেছে, দেখো এই যে উঠোনে নিয়ে চলে এসেছে। আর এই যে বড় বড় সাইফন রুই মাছ বেশ চারটে মতো উঠেছে, আর তার মধ্যে তো তেলাপিয়া মাছও আছে। আমি ভাবলাম একটু কাতলা মাছ উঠবে, তো কত আশা করেছিলাম যে কাতলা মাছের মাথাটা দিয়ে একটু ডালমুড়ি করব, কিন্তু কাতলা মাছ উঠলো না, উঠলো সাইফন রুই মাছ। আর পেটগুলো তো বিশাল বড় হয়, আগে আগেরবার একবার তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম, তো সেই পেটের মধ্যে শুধু তেল তেল ছিল। আর এই এই মাছগুলো কাটার পরে দেখলাম এই মানে মাছের মধ্যে মানে পেটের মধ্যে ডিম পুরো ভর্তি একেবারে। তো দেখো মাছগুলো কেমন লাফাচ্ছে দেখো। তো আমার শাশুড়ি মা বলছিলেন যে অতগুলো মাছ কী হবে, দুটো একটা ছেড়ে দে, দুটো ছেড়ে দে। তো আমার বর বলছিল না না, ধরেছি যেখানে সবগুলো খাওয়া মানে কেটে সবাই মিলে সব ভাগ করে নিয়ে সব খাওয়া হবে। তো দেখো বন্ধুরা এই যে মাছগুলো লাফাচ্ছে। তো তিনটে বড় বড় সাইফন রুই মাছ রাখা হয়েছে, আর হচ্ছে একটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো এই মাছের পেটটা শুধু দেখো, এর মধ্যে ডিম পুরো ভর্তি একেবারে। আর এই যে আর এই একটা দেখো, এই মাছগুলো এবার আমার শাশুড়ি মা আর আমার যা আজকে কেটেছে। আজকে আমি আর মাছ কাটিনি, ওরা দুজনেই কেটেছে। তো কেটে এই যে দেখো আমাকে এই চুবড়িতে আমাকে এই যে আমার ভাগেরটা আমাকে দিয়ে দিয়েছে। আমাদের তো বাড়িতে অনেকগুলো মানে কাকা শ্বশুরাও আছে, তাদের তাদেরকেও একটু দিতে হলো আর কি, মানে দেয়া হয়। আমাদের পুকুর থেকে মাছ ধরলে সবাই একটু খাওয়া হয়, সবাই দেয়া হয়। তো এই যে দেখো ওদেরকেও দেয়া হলো, আমাদেরকে আমাদেরকে আমার আমার ভাগেরটা আমার দেয়া হলো, আর আমার শাশুড়ি মা ওদের জন্য রেখে দিল। এই যে আমার এই লাল এই যে লাল রঙের যে ঝুড়িটা দেখছো, এটাতে পুরো আমার দিয়েছে। অনেকগুলো মাছ আমার হয়েছে, প্রায় আমার মানে দুবার করে হয়ে যাবে, অনেক অনেকটা মাছ অনেকটা ডিম আমাকে দিয়েছে। তো এই যে আমি এগুলো নিয়ে আর কি এবার রান্না করব। রাত তো আমি গ্যাসের কাছে চলে গেলাম। এই যে দেখো বন্ধুরা, আমার এই মাছগুলো আমি সব ভেজে রাখবো, মানে সবগুলো তো আর ঝোলে দেবো না, কয়েকটা ঝোলে দেবো আর কয়েকটা হচ্ছে ভেজে রেখে দেবো, রাত্রেবেলা যদি কিছু করি করব। আর এই যে এই মাথাগুলো কিন্তু ডালমুড়ি করলে খুব ভালো কিন্তু খেতে লাগে না, তো সেই জন্য আমি এগুলো ডালমুড়ি আর করবো না। ডালমুড়ো কাতলা মাছের মাথা দিয়ে বা রুই মাছের মাথা দিয়ে ডালমুড়োটা ভালো লাগে, কিন্তু সাইফন রুই মাছের মাথা দিয়ে ডালমুড়ো খুব একটা ভালো লাগে না বলে তো আমি এটা ঝোলেই দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এই যে আমি হলুদ লবণ মাছগুলোতে মাখিয়ে নিলাম, মাছগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে হলুদ লবণ সব মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তো দেখো এবার একটু সবজি কাটতে বসলাম, কি কি সবজি দেবো দেখো, সবই কিন্তু আমাদের এই যে আমাদের যে পিছনে বাগানটা আছে সেই বাগান থেকে সবজি কিছু আমরা বর একটু তুলে এনে দিল। তো ফুলকপি দেবো আর আলু, মানে আলু ফুলকপি আর একটু ওলকপি দিয়ে আমি একটু পাতলা করে ওই সাইফন রুই মাছের ঝোল করব। আর হচ্ছে করব একটা চচ্চড়ি করব। সেই চচ্চড়িতে হচ্ছে বাড়ি এই যে বাড়ির বাড়িরই বাগানেরই সবজি সব দেখো, এই যে পুঁই বিটুলি আছে, পুঁই বিটুলি, তারপরে হচ্ছে মূলো ছিল, তারপরে হচ্ছে ওই ফুলকপির ডাঁটা, সব রকম দিয়ে মানে যেগুলো ঘরের ঘরের যেসব সবজি ছিল আর বাগান থেকে কিছু এনেছে, এনে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে। তো এই যে দেখো বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে ভেজে তুলে রাখলাম। তো একটু ভালো করে মাছগুলো বেশ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, করে এই সব মাছগুলো আমি তুলে রাখলাম। তো মাছগুলো তো অনেকগুলো ভাজতে আমার একটু টাইম লেগেছে, কারণ অনেকগুলো মাছ। আর ডিমটাকে আমি ভেজে এখন রেখে দেবো। ডিম হচ্ছে একটা যেহেতু মাছের মাথাটা মাঝখান থেকে কাটা হয়েছে, তো বড় বড় দুটো মাথা, তো একটা ঝোলে দেবো আর একটা চচ্চড়িতে দেবো। মাছের ডিম কিন্তু চচ্চড়িতে দেবো না। আর এই যে কী কী মশলা লাগছে দেখো, এই যে জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর কালো মরিচ, এইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আমি ঝোলেও দেবো এই এই মানে এই বাটা, আর মানে চচ্চড়িতেও দেবো এই মশলা। তো এই যে কয়েক টুকরো আদাও নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমার মাছ ভা মানে ডিম ডিমের ডিমটাও ভাজা প্রায় হয়ে গিয়েছে। তো ডিমটা এইভাবে ঢাকা দিয়ে বন্ধুরা যখন ভাজবে দেখবে ফাটবে না আর। তো আমি যখনই ডিম মাছের ডিম ভাজি কিন্তু আমি একটু ঢাকা দিয়ে ভাজি, তখন কিন্তু আর ফাটে না। আর এই যে মাছের একটা পটকা, এগুলো সব আমি চচ্চড়িতে দিয়ে দেবো। এই যে কড়াইতে হালকা একটু তেল আছে, তার মধ্যে আমি মাছ ভাজার তেলের মধ্যেই আমি একটু জিরে দিলাম, গোটা না, জিরে আমি আজকে দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি। ওটার মধ্যে পাঁচ ফোড়ন দিলাম আর তেজপাতা দিলাম। দিয়ে এই যে ফুলকপিটাকে আমি আগে ভেজে নেব। ফুলকপিটাকে বেশ একটু হালকা হালকা করে ভেজে নেওয়ার পরে আমি অন্য সবজিগুলো দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়োও ছড়িয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মানে বাড়ির সবজি তো একটা আলাদাই টেস্ট, মানে সুন্দর খেতে হয়। যেমনি বাড়ির মাছের একটা আলাদা স্বাদ হয়, আর তেমনি বাড়ির সবজিরও কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। তো কিছুদিন পরে থেকে দেখবে বন্ধুরা আমাদের বাগানে তোমাদেরকে নিয়ে যাব, মানে এত ওলকপি মানে গাছ বসানো হয়েছে, মানে এখন ছোট ছোট হয়েছে, যখন বড় হয়ে যাবে তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। বাগান ভর্তি ওলকপি হয়েছে, মানে বসানো হয়েছে। তারপর ধনে পাতা গাছ, অনেক রকম গাছ বসানো হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, আমি একটু পাতলা করে যেহেতু ঝোল করব, তো সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম, কারণ এটা দেশীয় মাছের ঝোল তো ভীষণ সুন্দর খেতে হবে। এটা মাখা মাখা করার কোনো দরকার নেই, এটা এমনিই খেতে সুন্দর লাগবে। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে আমি সবজিটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা টাইম দেবো। তো প্রথমে সবজিটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি এই যে তেলের মধ্যে এবার কী কী দেবো দেখো, মশলাটাকে আমি কষিয়ে তারপরে ওটাকে অ্যাড করে দেবো। এই যে সবজিটাকে মানে সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। আর মশলাটা তো বাটা হয়ে গিয়েছে। তো এবার দেখো তেলের মধ্যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। আবারও বলছি কী কী দিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, কয়েক কয়েক টুকরো আদা আর কালো মরিচ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো তার থেকে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে ভেজে নিলাম। এবার মশলাটা যেহেতু যদি পুড়ে যায়, সেই জন্য আমি একটু সামান্য এই মানে ঝোলে থেকে একটু ঝোল কাটিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এই যে ঝোলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো বন্ধুরা, এই তরকারির টেস্টটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, মানে বাড়ির পুকুরের মাছ, বাড়ির পুকুরের মাছের সাথে আর বাগানের সবজি দুর্দান্ত খেতে হয়েছে তরকারিটা। তো দেখো আমার সমস্ত সবজি তো সেদ্ধ হওয়াই ছিল। তো আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। এই যে একটা বড় মাথাটা দিলাম, আর আরেকটা মাথা রেখেছি আমি চচ্চড়িতে দেবো বলে। আর এই যে বড় দুটো দাগা দিয়ে দিলাম, আর তারপরে দুটো পেটি দিলাম। আমার দুই মেয়ে একটু পেটি ভালোবাসে, মাছের মাথা মাথাটাও ভালোবাসে ওরা, ওরা যেটা খুশি খাবে। এই যে দুটো পেটি দিলাম, আর দুটো গাঁথা দিলাম, আর একটু মাছের মাথাটা দিলাম, আর একটু মাছের ডিম ভাজা এর মধ্যে দিয়ে দেবো। আর আমি একটু বড়ি ভেজে রেখেছিলাম, বিউলির ডালের বড়ি, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই তরকারিতে বড়ি দিলে একটা আলাদাই কিন্তু স্বাদ হয় বন্ধুরা, তোমরা দিয়ে দেখবে, মানে বড়ি একটা আলাদা সুন্দর খেতে লাগে এই তরকারিতে। তো বড়িটাকেও আমি ভেজে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। তো বড়িটা ভেজে রেখে এর মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো আমি চচ্চড়িতে দেবো। এই যে মাছের মাথাটাকে আমি রেখে দিয়েছি, আর একটু ডিমও দেবো তার মধ্যে।
আর মাছের তেলটা যেটা হয়েছিল সেটা আমি একটুখানি চচ্চড়িতে দিয়ে দেবো। তো এই যে দেখো আমার মাছের ঝোলটা পুরো মোটামুটি রেডি হয়ে গিয়েছে। দেখো বড়িটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ ধরে আমি একটু ফুটিয়ে নিলাম। তো সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই তরকারিটা এত দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা, তোমরা করে দেখতে পারো এইভাবে। কারণ ঘরের পুকুরের মানে বাড়ির পুকুরেরই মাছ আর মানে নিজেদের গাছেরই সবজি, তো এত দুর্দান্ত খেতে হয়েছে কি যে কী বলবো। তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আজ রাখলাম, টাটা।